এক অনুবাহ তাকে দেখে কষ্ট করা হল আমাকে চোখ দোই তুমি না দেখে আমরা একটি করেছো তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্ব প্রথম কি দেখবে অন্ত হাফিজ বলল আল্লাহ আমাকে চোখ দেয় নাই আল্লাহ আমি চোখে দেখতে পারি না আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দেয় নাই আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহর কসব করে বলতে পারবো আমি আমার মাকে দেখবো না আমার কলিচার টুকরো সন্তান আছে আমি সন্তানকে দেখবো না আমার ভাই আছে আমার বন্ধু আছে আমার প্রিয় মানুষ আছে আমি তাদেরকে দেখবো না আমি দেখবো যে কোন না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখবো সেই কোরআন আয়াত গুলো কত সুন্দর তার দিকে আল্লাহু আকবার আমরা আমাদের কথা বলছি আমাদের চোখ থাকতে আমাদের কোরআন পড়ার সময় পায় না আপনি বলছেন আর ব্যবসা করি সময় পাই না কোরআন কোর থেকে বলবো ব্যবসা করি কোরান পড়ার সময় পাই না আমি দোকান করি দোকান অনেক কাজ থাকে বিশ্বাস করুন আমি অনেক ব্যস্ত মানুষ এজন্য জন্য কোরআন পড়ার টাইম পাই না কোরআন পড়ার সময় পাই না কেউ ভাই আমি আপনাকে বলতে চাই আপনাকে সময় কে দিয়েছে থেকে সময় কে দিয়েছে যে আল্লাহ থেকে সময় দিয়েছে সে আল্লাহর জন্য আপনি গোড়া করতে পারেন না আপনার চেনা ফুল আসমানোর উপরে আর একটা হতে পারে না কথা বলেন ঠিক কিনা মাথায় যত টেনশন থাকুক না কেন সব চলে যাবে আমাদের বাসায় একটা সাউন্ড বক্স আছে আমাদের পরিবারের সবার যখন মন ভালো না থাকে আমার দাদা দাদু আমার বাবা মা ভাই বোন কারো যদি মন ভালো না থাকে তখন আমার বাবা সেই সাউন্ড বক্সে সুরান্ত রথ লাগিয়ে দেয় আমার বাবা বলে যখন উড়ান্ত রথ শুনি মাথায় যতই টেনশন থাকুক না কেন সব চলে যায় মন ফ্রেশ হয়ে যায় মাথায় কোনো টেনশন থাকে না আপনারাও চেষ্টা করবেন আল্লাহ বলেছেন আবু আহমার আলদুল

দেখে না পৃথিবীর বহু মানুষ কথা বলতে পারে না পৃথিবীর বহু মানুষ হাঁটতে পারে না পৃথিবীর বহু মানুষ গানে শুনে না তবু আল্লাহ আখবর যারা অন্ধ দেখবেন তারা চোখে দেখে না কিন্তু শুনে শুনে এই কোরআন মুখস্থ করে যারা কানে শুনে না তারও এই কোরআন মুখস্থ করে যারা কথা বলতে পারে না তারও আল্লাহ আখবর দেখবেন এই কোরআন মুখস্থ করে আমার বাবার একটি মাদ্রাসা আছে নাম হচ্ছে আলহিদার প্রতিবন্ধী মাদ্রাসা সেখানে বিভিন্ন প্রতিবন্ধীরা পড়ে তো সেখানে যিনি প্রধান শিক্ষক সেখানে যিনি প্রধান টিচার তার নাম হচ্ছে হাফজ মোহাম্মদ শরীফুল ইসলাম তাকে আল্লাহ এই দুটো চোখ দেয় নাই তিনিও চোখে দেখতে পারেন না তাকে আল্লাহ চোখ দেয় নাই তবু কোরআনের প্রতি ভালোবাসা আছে আমি যখনই তার কাছে যাই তখনই দেখি তিনি সব কাজ দিয়ে তিনি কোরআন তেলত করছেন বা কোরআন শুনছেন যখনই যাই তখনই দেখি তার দুটো সন্তান আছে তিনি চাইলে তার সন্তানগুলোর চেহারা দেখতে পারে না তিনি চাইলে তার মাকে দেখতে পারে না তার বাবাকে দেখতে পারে না তার আদরের টুকরো সন্তানগুলোকে দেখতে পারে না তিনি চাইলে তার প্রিয় মানুষকে দেখতে পারে না তার আত্মীয় স্বজনকে দেখতে পারে না আপনি দেখবেন যে অন্ধ মানুষগুলো বলবে এই জিনিসটা এই কালার এই জিনিসটা রং কালো এই জিনিসটা রং সাদা এই জিনিসটা রং লাল কিন্তু তারা তো দেখে না তারা মানুষ থেকে শুনে শুনে তারপর বলে এই জিনিসটা নন কালো একটু পরীক্ষা করে দেখবেন আমরা এক ঘন্টা চোখটাকে এভাবে বন্ধ করে থাকতে পারি না আমরা দুই ঘন্টা একদিন এভাবে চোখটাকে বন্ধ করে থাকতে পারি না আর সেই অন্ধ মানুষগুলো বছরের পর বছর চলে যায় মাসের পর মাস চলে যায় দিনের পর দিন চলে যায় এভাবে থাকে বন্ধ করে থাকে তারা কিভাবে পারে তাদেরকে আমরা চোখ দে নাই তবু কোরআনের প্রতি ভালোবাসা আছে আর আমরা আমাদের কথা বলছি আমরা আমাদের কথা বলছি আমাদের চোখ থাকতে আমাদের কোরআন পড়ার সময় হয় না আপনি বলছেন আর ব্যবসা করি সবে পাই না কোরআন করতে গেলে ব্যবসা করি কোরআন করা সময় পাই না আমি দোকান করি দোকান অনেক কাজ থাকে এর জন্য কোরআন পড়ার সময় পাই না আমি অফিস করি অফিসে অনেক কাজ থাকে কোরআন পড়ার সময় পাই না আমি অনেক ব্যস্ত বিশ্বাস করুন আমি অনেক ব্যস্ত মানুষ এর জন্য কোরআন পড়ার টাইম পাই না কোরআন পড়ার সময় পাই না কেউ ভাই আমি আপনাকে বলতে চাই আপনাকে সময় কে দিয়েছে আপনাকে সময় কে দিয়েছে যে আল্লাহ আপনাকে সময় দিয়েছে সে আল্লাহর জন্য আপনি কোরআন পড়তে পারেন না আপনার চেনা ফলমান আসমানের নিচে জমির উপর আর একটা হতে পারে না কথা বলে ঠিক কিনা আপনাকে কত বড় একটা নিয়ামত দিয়েছে আপনি কথা বলতে পারছেন এটা কত বড় একটা নিয়ামত আপনি জানেন কোরআনের সুর বড় মধুর সুর কোরআনের সুর জানেন একবার শুনলে বারবার শুনতে মন চায় আপনার যখন মন ভালো না থাকবে আপনার যখন মন ফ্রেশ না থাকবে মাথায় কোনো টেনশন না থাকবে তখন নীরবে নীরবে থাকবেন যখন তখন একটু কানে হেডফোন লাগিয়ে একটু শুনবেন দেখবেন মাথায় যত টেনশন থাকুক না কেন শখ চলে যাবে আমাদের বাসায় একটা সাউন্ড বক্স আছে আমাদের পরিবারের সবার যখন মন ভালো না থাকে আমার দাদা দাদু আমার বাবা মা ভাই বোন কারো যদি মন ভালো না থাকে তখন আমার বাবা সেই সাউন্ড বক্সে কোরআন লাগিয়ে দেয় আমার বাবা বলে যখন কোরআন তেল শুনি মাথায় যতই টেনশন থাকুক না কেন সব চলে যায় মন ফ্রেশ হয়ে যায় মাথায় কোনো টেনশন থাকে না আপনারাও চেষ্টা করবেন বেশি বেশি কোরআন তালত করার নিজে কোরআন করবেন এবং অন্যকে উৎসাহিত করবেন আমার মা বাবা আমাকে কোরআন করার জন্য বেশি বেশি উৎসাহিত করে যারা অন্ধ দেখবেন তারা চোখে দেখে না তারা শুনে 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 কানে শুনে শুনে এই কোরআন মুখস্থ করে তারা চোখে দেখে না যারা অন্ধ যারা অন্ধ তাদের থেকে একটু কষ্ট করবেন আপনাদের জীবনের আশা কি আপনার আল্লাহর কাছে সবসময় কি চান সেই অন্ধ মানুষগুলো বলবে আমরা আল্লাহর কাছে কোনো কিছু চাই না আমরা সব সময় একটা জিনিস চাই আল্লাহ আমাদেরকে চোখ ফিরিয়ে দাও যারা কথা বলতে পারে না তাদেরকে কষ্ট করলে বুঝতে পারবেন তারা সবসময় একটা জিনিস আল্লাহ আমার কান ঠিক করে দাও সব সময় এই জিনিসটা চাই যারা অন্ধ তারা কোরআন মুখস্থ করেছে আমার আপনার মতো আপনার জন্য চোখওয়ালার আপনার মতো চোখওয়ালার জন্য আমার দুঃখ লাগে আপনার চোখ আছে কিন্তু তবু আপনি কোরআন করতে পারেন না আপনার সময় নাই আপনি কোরআন করতে পারেন না যারা অন্ধ তাদের চোখ নাই তবুও তারা মাসাল্লাহ কোরআন তেলওয়াত করে কি মধুর সুর তাদের একবার শুনলে বারবার শুনতে মন চায় সৌদি আরবের এক অন্ধ হাফেজ তাকে দেখি প্রশ্ন করা হলো আল্লাহ তোমাকে চোখ দে নাই তুমি না দেখে আল্লাহ কোরআন মুখস্থ করেছ তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে অন্ধ হাফেজ বলল আল্লাহ আমাকে চোখ দে নাই আল্লাহ আমি চোখে দেখতে পারি না আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দে নাই আমাকে যদি আল্লাহ আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহর কসব করে বলতে পারবো আমি আমার মাকে দেখবো না আমার কলিচার টুকরো সন্তান আছে আমি সন্তানকে দেখবো না আমার ভাই আছে আমার বন্ধু আছে আমার প্রিয় মানুষ আছে আমি তাদেরকে দেখবো না আমি দেখবো যেই কোরআন আমি না দেখে মুখস্ত করেছি সেই কোরআন দেখবো সেই কোরআন আয়াতগুলো কত সুন্দর তার দিকে তাকে বলতে দেখেছেন সেই মানুষটা কিন্তু অন্ধ কোরআনের প্রতি ভালোবাসা আছে কোরআনের প্রতি তার আছে মায়া আছে তাই আমাদেরও কোরআনের প্রতি ভালোবাসা থাকা লাগবে নিজে কোরআন পড়বো এবং অন্যকে কোরআন পড়ার জন্য উৎসাহিত করবো আল্লাহ তালা আমাদের সবাইকে বুঝা জ্ঞান করুন